এটা একটা স্পেশাল টাইম, যেই টাইমে শুধু ক্ষমা চলে, শুধু ক্ষমা। কারণ এই সময়টার মধ্যে মানুষ ঘুমায়, আরাম করে। আপনি আরাম করলেন না, ঘুমাইলেন না, এই শরীরটারে আপনি স্বস্তি দিলেন না, শান্তি না দিয়ে ইচ্ছে করলে আপনি শান্তি দিতে পারতেন। সবারই আপনি নিরালা রেখে আস্তে করে দরজাটা বন্ধ করে আপনি উজু করে আপনি সালাতের মধ্যে দাঁড়িয়ে গেলেন। যেইভাবে এই আলোচনাগুলো ভিডিও হয়, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে আপনার এই চিত্রগুলো আল্লাহ তাআলা ভিডিও করে কিয়ামতের ময়দানে দেখাবার জন্য যে পৃথিবীর ও মানুষেরা, হাসরের মানুষেরা দেখো, তোমরা সকলেই ঘুমিয়েছ, আমার এই বান্দাটা এই নিশি রাত্রে ঘুমায় নাই, শুধু একটা কারণ, সেই কারণ হচ্ছে আমি আল্লাহকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। যেই বান্দা যেই বান্দা আল্লাহর খুশি চায়, আল্লাহ তাআলাকে খুশি করতে চায়, রাজি করতে চায়, আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার আর জান্নাতের চিন্তা করতে হবে না, তুমি খুশি করলা আমাকে, আর আমি খুশি করে দেব তোমাকে। সুবহানাল্লাহ। এমন কিছু তোমাকে আমি আল্লাহ দেব যেই ব্যাপারে আল্লাহ তাআলা তার রসুলকে বলেছেন, হে রসুল আপনি কষ্ট পাইয়েন না, আপনারে আমি এমন কিছু দান করব। কি কিছু? ইন্না আতাইনা ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনাকে এমন কিছু দান করব হে হাবিব, আপনি পেয়ে একেবারে খুশি মাতোয়ারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার রব আপনাকে এমন কিছু দেবে, এমন কিছু দেবে, জান্নাতুল ফিরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, যেটার কোনো শেষ নাই, সীমানা নাই। এটা কোনোই শান্তির কখন গিয়ে শেষ হবে সেইটার শান্তির কোনো শেষ সীমানা নাই, যেখান থেকে বান্দা তোমাকে বের করে দেওয়া হবে না, এমন একটা দামি জান্নাত তোমাকে দান করা হবে। সুবহানাল্লাহ পড়ে। শুধু আল্লাহকে খুশি করলে চলে, আপনি জান্নাতের জন্য কাঁদতে হবে না, জান্নাতের জন্য আপনি কান্নাকাটি করতে হবে না, আপনি আল্লাহকে পাওয়ার জন্য কান্নাকাটি করেন। হে রব, আপনি আমার প্রতি খুশি হয়ে যান, আপনি আল্লাহ আমার প্রতি খুশি হয়ে যান, আপনার মন মতো চলার তৌফিক দেন আমাকে। এই ফারিয়াদগুলো, এই দরখাস্তগুলো রবের দরবারে করবেন নিশি রাত্রে। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আল বুখারীর মধ্যে হাদিস আসছে, হাদিস শরীফে নবী বলেন, যেমনি ভাবে যেমনি ভাবে একটা গাভী বাটের মধ্যে দুধ দোহন করা হয়, বাট থেকে দুধ দোহন করা হয়, দোহন করার পরে সেই দুধটুকু সেই বাটের মধ্যে ফিরিয়ে দেওয়া সম্ভব না। সম্ভব হয়? আপনি দুধ ফিরিয়ে দিতে পারবেন আবার বাটের মধ্যে? সম্ভব না। নবী বলেন, যেমনি ভাবে এই দুধটুকু বাটের মধ্যে ফিরিয়ে দেওয়া অসম্ভব, সম্ভব হয় না, যে মানুষগুলো সেই রাত্রে বেলা নিশি রজনী রাত্রে চোখের পানি ছেড়ে দেয়, কান্না করে অজুরভাবে গোনার জন্য আল্লাহর কাছে কাঁদে, আমার রসুল বলেন সেই উম্মতটা, সেই বান্দাটা যদি জাহান্নামীও হয়ে যায়, যত বড় গুনাহগার হোক না কেন, তাকে ফেরেশতারা যত ভাবেই হোক না কেন জাহান্নামে নিতে চাইলেও ঠিক ততদূর অসম্ভব হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আপনি জানেন না, দুইটা জিনিস আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, দুইটা জিনিস আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। সেই এক নাম্বার জিনিস হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়, যেটা হলো বান্দা আল্লাহ তাআলার পায়ে সিজদা দিবে। সুবহানাল্লাহ কোন কি দিবে? কি দিবে? সিজদা দিবে। ভাই খেয়াল করেন, এই যে আমরা অনেকে মনে করেছি আল্লাহ তাআলার কাছে সবচাইতে হয়তো প্রিয় হবে এইভাবে হাত উঠানো। আপনি কি জানেন হাসরের ময়দানে হাসরের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কি হাত তুলে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন নাকি সিজদা দিয়ে? কথা বলে না, হাত হাত তুলে না সিজদা দিয়ে? সিজদা দিয়ে। হাত তুলে নয়, হাত তুলে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বিপজ্জনক জায়গা, কঠিন জায়গা, এর চাইতে কঠিন জায়গা, বিপজ্জনক জায়গা আর কোথাও হবে না। রব এত রাগান্বিত থাকবেন, এত কঠোর থাকবেন, আল্লাহ তাআলা এত কঠিন থাকবেন, সেই কঠিন অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত করবেন, অ্যাপ্লিকেশন করবেন। দরখাস্ত কাদের জন্য? উম্মতের জন্য, আমাদের জন্য দরখাস্ত করবেন। অন্যান্য নবীরা তখন খবরই থাকবে না, এমন অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলার অবস্থা দেখে, কঠোরতা দেখে আতঙ্কিত হয়ে যাবে। রসুলকে বলবে আপনি দরখাস্ত করেন। সেই দরখাস্ত আল্লাহ রসুল হাত তুলে করবেন না, তিনি সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে কান্নাকাটি করবেন, রব্বি হাবিলি উম্মতি, কান্নাকাটি করবেন, আর আল্লাহ তাআলা সেই সিজদা কবুল করবেন আর উম্মতদেরকে ক্ষমা করবেন, জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য মূল কথা আপনাদেরকে বলছি, এই জন্য ভাইয়েরা, যখনই আমরা সময় পাই, যদি আমরা পাই, আমাদের শরীরের মধ্যে এখনো রক্ত আছে, মাংস আছে, আমরা এখনো সুস্থ আছি, আমরা এখনো সুস্থ আছি, সুস্থ অবস্থায় থেকে আমরা যদি একটা বারের জন্য রাত্রিবেলা উঠে, নিশি রাত্রি উঠে যদি আল্লাহ তাআলাকে একটু নিজের কথা, মনের কথাটুকু, গুনার কথাটুকু যদি আল্লাহ তাআলার কাছে শেয়ার না করতে পারি, না বলতে পারি, তাহলে কিসের উম্মত হইলাম? কি উম্মত হইলাম? একজন বন্ধু বন্ধুরে পাইলে কয়, বন্ধু তোর লগে কথা আছে, তোর লগে কি আছে? কথা আছে। বহুদিন পরে দেখছি, হ্যাঁ রে বন্ধু বল, কথা আছে। এই বন্ধুরে পাইলে তো কত মনের কথা বলতে থাকি, বলতে থাকি, শেষ হয় না। আল্লাহ তাআলা বসে আছে আপনার কথা শোনার জন্য, আপনার কথা শোনার জন্য বসে আছে আল্লাহ তাআলা। একটা বারের জন্য আল্লাহকে সময় দিলেন না, একটা বারের জন্য সময় দিলাম না ভাই বাবা। এই জন্য আমি বলছি, আমরা মাঝে মাঝে রাত্রিবেলা একটু উঠি, উঠি উঠে আল্লাহ তাআলার সাথে কিছু কথা বলি, তাহাজ্জুদ পড়ি, দুই রাকাত চার রাকাত পড়ে একটু আল্লাহ তাআলাকে বলি।